কি হয়েছে? এতক্ষণ ঘুমোচ্ছিলে? হ্যাঁ, সেই ভোরবেলা থেকে উঠে কষ্ট হয়ে যায়, ওই জন্য আরও একবার ঘুমিয়ে যাও। ও তাই নাকি? টুপি খুলে দিয়েছো একা একা? ও বলো গুড মর্নিং, গুড মর্নিং। কি হলো, কি হলো, কি হলো? ওঠো ওঠো ওঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। ই কে বসেছে, কে বসেছে গো? সোনা মাটা বসে পড়েছে। শুয়ে পড়ো না, বসে পড়ো। আবার বসো, আবার বসো, আবার বসো। ইয়ে ডিসকাউন্ট। কি হলো, কি হলো? বসে বসো, একটু বসতে হবে তো। দূর শুয়ে পড়ে শুধু। আমার ছোট্ট ডলটা কই? হ্যাঁ কই? এই তো বসে পড়েছে, এই তো বসে পড়েছে, এই তো। বসে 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 বসো, তুমি বসে পড়েছ? হ্যাঁ ফ্রেন্ডস, গুড মর্নিং। আর আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন কিন্তু সময় হচ্ছে 8:41, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সোনা দাঁড়া, মুড়িগুলোকে ছেড়ে দিয়ে এসেছিলাম তো ঠাকুরমার বাগানে আবার সবজি লাগানো কাটছে, দেখছেন? আমি এই তো চলে এসেছি, এই তো চলে এসেছি। আমার মেয়ের মনে ভীষণ ভয় এসেছে, সেটার কারণে আমি বলছি। আসলে কালকে ওকে রেখে মানে চলে গিয়েছিলাম, আর তারপরে ওর পাপার কাছে অনেকক্ষণ মানে ছিল, তারপরে মানে ভাগ্নের কাছে ছিল, মায়ের কাছে ছিল, অনেকক্ষণ আমাকে দেখেনি। আর আমি অনেকক্ষণ বাদে এসেছিলাম, তো যার কারণে ও ভাবছে মা চলে যাচ্ছে মানে মাকে আর দেখতে পাবো না। তো কালকের থেকে ওই ব্যাপারটা ওর মনের মধ্যে কাজ করছে। ওর পাপার কোলে থাকলেও মানে আমাকে যদি চোখের সামনে দেখতে পায় তাহলে ওর পাপার কোলে মানে থাকছে আর কি, কাঁদছে না। কিন্তু যখনই দেখছে যে আশেপাশে তো দেখতেই পাচ্ছি না, তখনই কান্নাকাটি শুরু করছে। মানে আমাকে না দেখলেও কাঁদছে। ও ভাবছে মা বোধহয় আমাকে রেখে আবার চলে গেছে, আর হয়তো আসবে না। মানে কালকের থেকে ওর ওইটা হচ্ছে। দেখুন কান্না শুনিয়ে থেমে গেছে, আমি ওর কাছে এসে বসেছি, কান্না শুনিয়ে থেমে গেছে, খেলছে, আবার হচ্ছে মুখে আওয়াজ করছে, দেখছেন? কিন্তু আমি একটুখানি যদি বান্দায় যাই আবার প্রচুর চিৎকার করে কাঁদবে। কালকের থেকে ওটাই ওর হচ্ছে। কালকের থেকে যখন ও রাতে একবার আমি খেতে গেছি, ও প্রচণ্ড কাঁদছে, ও দেখছে নেই, প্রচণ্ড কাঁদছে। তো ওর মনে ভয় এসে গেছে মা বোধহয় আবার চলে গেল, আর বোধহয় এক্ষুনি আসবে না, তো ওই জন্য ও কাঁদছে ওই জন্য।
বাচ্চাদের মনে তো সকল সময় অ্যাকচুয়ালি এই বয়সটাতে ওরা মাকেই বেশি চেনে, তো ওই জন্যই ওদের আর কি এটা হয়। আর সকালে উঠেছি তো অনেকক্ষণই, তো কাজ বাজ এখন তেমন কিছু শুরু করিনি। রাহির পাপা গেছে রেশনে সেই মাল দেয়, তো তার জন্য ওখানে আর কি সই টই করতে হয় আর কি, তো ওই জন্য ওখানে গেছে, না করলে আবার এ মাসের মাল দেবে না, তো ওই জন্যই গেছে আর কি। আর আমি একটু সকালবেলা বারান্দায় একটুখানি বসেছিলাম, তখন রাহি ঘুমোচ্ছিল, তো ভাবলাম যে বসে আছি, তো হাতের কাছে একটা ইয়ে পেলাম, চিমটি পেলাম, তো আমি একটুখানি ওই যে ভুরু প্লাক করেছি একটু। চিমটি দিয়ে কখনোই করি না, প্রচণ্ড লাগে, কিন্তু ব্লেড দিয়ে করি আমি, বেশিরভাগ ব্লেড দিয়েই করি। আর বহু দিন পর করলাম, মনে হয় সেই মেয়ে হয়েছে, মনে হয় প্রায় 5-6 মাস তো হবেই, মেয়ে হওয়ার আগের থেকেই করিনি। আমার ভুরু অতটাও বেশি আর কি ঘনভাবে বা মানে চওড়াভাবে ওঠে না, জন্য ভুরু প্লাক না করলেও হয়, কিন্তু আজকে একটু করলাম, ভালো লাগলো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের এখানে পার্লার নেই, হয়তো আছে বাজারে, হয়তো একটা আছে হয়তো, কিন্তু আমি কখনো পার্লারে যাইনি। পার্লারে গিয়ে কোনো রকম কোনো কিছু আমি কিছু করিনি। তবে আমার ইচ্ছা আছে ভীষণই, সবাই আবার সেই ব্রাইডাল সাজে না, তো তখন একদম লুকটা চেঞ্জ হয়ে যায়, একদম আলাদা রকম হয়ে যায়, কি ভালো লাগে। তো আমার খুব ইচ্ছে একটু ব্রাইডাল সাজ, যদি কখনো যদি আমার মানে সুযোগ হয় তাহলে আমি একদিন সাজবো। মানুষের মনে কত ইচ্ছে থাকে, তো যাই হোক ওটাই আমার একটা ইচ্ছা। খুব চাহিদা বা খুবই প্রয়োজন, এটা লাগবেই, এটা হবেই, এরম কোনো কিছু মানে হয় না। তবে ড্রিম আছে অনেকগুলোই, কিন্তু আশা করি যে সেগুলো হবে, পূরণ হবে। করবে ব্রাইডাল মেকআপ। আমি কাজ করব না, চলো বাইরে চলো, বাইরে বাইরে ভীষণ ঝলমলে রৌদ্র উঠেছে। জিভ দেখাচ্ছ কেন? ওরা জিভ টেনে নেবে কিন্তু। আবার বলেছে সোনা যেন জিভ না বের করে, সোনা জিভ কিন্তু টুক করে টেনে নেবো চুম্বকের মতো। তখন কি করবে? জিভ কোথায় পাবে? একটাই কিন্তু জিভ, আর জিভ পাবে না। বলো কেমন আছেন সবাই? দিদুন, মিমি, সবাই কেমন আছেন বলো বলো। বলো বলো তাড়াতাড়ি বলো, চট করে বলো।
বলো তাড়াতাড়ি বলো, বলো দিদুন মিমিরা সবাই কেমন আছেন? বলো যে আমি খুব ভালো আছি, বলো বলো আমি ভীষণ ভালো আছি, বলো। ওকে ও দেখতে পাচ্ছে না, ওই জন্য ওর দিকেই তাকিয়ে আছে। রাহির বাবা এই যে এই সবজিগুলো এনেছে, এগুলো আর এখানে গুছানো হয়নি কালকে রাতে, আমার ভীষণই কষ্ট হয়ে গেছিলো। তো ভাবলাম যে থাক ঘরের মধ্যে আছে যখন। আর এই যে তিনটে লেবু এনেছে, আর এই যে আমলকি এনেছে। আগে দুবার এনেছিল কিন্তু না কয়েকটা কয়েকটা করে নষ্ট হয়ে গেছে, তো যার কারণে একটু বকাও শুনেছি। মনেই থাকে না খেতে, একদমই মনে থাকে না। আর এই যে এনেছে কিছু কলা, এর মধ্যে আছে বিট আর ওলকপি। এগুলো বারান্দায় রাখতে বলছিলাম, রাখেনি, সব ঘরের মধ্যে এনে রেখেছে। আর এই যে ফুলকপি এনেছে, এইটুকু একটা কুমড়ো এনেছে। কে আনে এইটুকু কুমড়ো বাইরে থেকে? মধ্যে সিম আছে, আর আছে বেগুন। রাহির বাবা বেগুনটা খেতে খুব পছন্দ করে, ওই জন্য বেগুন এনেছে। আর এনেছে দুটো পেয়ারা। এই যে তো মোটামুটি সবজি বাজারে এইগুলোই এনেছে। তো রাহির বাবা আসলে ফল খেতে ভীষণই পছন্দ করে, মানে ওর মাছ মাংস এটা ওটার থেকে ফলই বেশি পছন্দ। টুকটাক ও ফল আনার চেষ্টা করে আর কি বাজার থেকে।
কেমন কি ভিড় হয়েছে কে জানে, রাহির বাবা তো এখনও এলো না। দেখি এখন রান্না তো করতেই হবে, এখন সময় হচ্ছে 9:14। আবার রাহির বাবার স্কুল আছে।
আর আমাদের ম্যাডাম ওই কত দ্রুত জিভটা বের করে এমন করে, আমার ভীষণই ভালো লাগে আর হাসিও পায়।
চলো চলো গাড়ির মধ্যে গিয়ে একটু শোবে, আর আমি রান্না করব, ভাতটা বসিয়ে দিই। এসো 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 এসো। ও কিন্তু একাই উঠছে। এসো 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 এসো। আর উঠতে পারছো না? হ্যাঁ উঠতে হবে তো, ওই তো ওই তো উঠে গেল। আর উঠতে পারছো না? ও মোটামুটি একটুখানি ধরলেই অনেকটা উঠে পড়ে।
বলো আমি গুড গার্ল, আমি একদম বদমাইশি করি না, মাকে কাজ করতে দিই না, মাকে বসিয়ে রেখে দিই, কেননা মাকে সারাক্ষণ কাজ করতে হয়, ওই জন্য আমি মাকে বসিয়ে রাখি। বলো।
ওদিকে ভাত মোটামুটি হয়ে এসেছে, ওই জন্য ছোটো উনানটাই দিয়েছি। আর এদিকটা একটু বেশি জলে এই উনানটা। আর এদিকে এই যে পেঁয়াজ, রসুন আর একটু আদা ভালো করে ভেজে নিচ্ছি। সবজি রান্না করব, তো ওই জন্য এই যে ফুলকপিটা আগে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর অনেক রকম সবজি একসঙ্গে রান্না করছি। ওতে আছে ওলকপি, আলু আর হচ্ছে ফুলকপি একসঙ্গে রান্না করবো, আর সাথে বেগুন। তো বেগুনটা তো আগে ভেজে তুলে নিয়েছি, ওইটা একটু পরেই দেবো। আর ওদিকে ভাত হয়ে গেছে বলে উপর করে দিলাম। আর এদিকে এই যে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা সবগুলো দিয়ে একটুখানি ভালো করে একটু সেদ্ধ করে কষিয়ে নেব। নিয়ে তারপরে এর মধ্যে একটু জিরা গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস। তারপরে একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো। এখন তো আর আলাদা আলাদা করে রান্না করতে পারি না সব রকম সবজি, তো ওই জন্য একসঙ্গেই রান্না করে খাচ্ছি। তো বেশ ভালোই লাগে খেতে, শীতের সবজি তো সব রকম মিলিয়ে মিশিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো অল্প করে একটু রেখে দিলাম, ওটা হচ্ছে বেগুন ভাজা হিসেবে খাওয়া হবে, আর বাকি বেগুনটা আর কি তরকারিতে দিয়ে দিলাম। আর তরকারি প্রায় হয়ে এসেছে, এই সময়টাই দিলাম বেগুনটা, আর বেশ ভালোই লাগবে এই সময়টা দিলে তরকারিটা, বেগুনটা গলেও যাবে না, কিন্তু বেগুনটা বেশ ভাজা আবার সেদ্ধ করা, গালে পড়লে বেশ ভালোই লাগবে। তো একটুখানি অল্প করে গরম মশলা দিলাম, এবার তরকারিটা নামিয়ে নেব। তো রাহির পাপা খাওয়ার সময় বলেছিল ভীষণই নাকি ভালো লেগেছে তরকারিটা ওর, আর একটু ঝালটা মানে একটু চড়া হয়েছিল। তো রাহির পাপা আবার একটু ঝাল চড়া খায়, আমিও খাই, কিন্তু বাচ্চা ছোটো বলে এখন আপনাদের কথায় আর মনে হলো যে না না খাওয়াটাই ভালো, ওই জন্য এখন একটু কমিয়ে দিয়েছি আর কি।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 12টা 6। আর এই যে সোনা চান হয়ে গেল। আজকে একটা টুকু পরিয়ে দিয়েছি কপালে, আর একটুখানি চুপ করেছিল আজকে, ওই জন্য একটু গোল হয়েছে টুকুটা, আর না হলে এঁকে বেঁকে লম্বা টম্বা হয়ে যায় আর কি। দেখি ওটা খেয়ে দেখ ঘুমো কিনা দেখি, আমার তো অনেক কাজ বাকি আছে। অনেকগুলো থালা বাসন পড়ে আছে, সেগুলো সব মাজতে হবে। তারপরে এখনও ঘর বারান্দা মোছা হয়নি, তো তারপরে জামা কাপড় কিছু কাচতে হবে। আর সেই নতুন বেডশিট দিদিভাই দিয়েছিলেন, ওটাও একটু মানে কাচবো। আর দেখি রান্না তো করাই আছে দুপুরের জন্য, রান্নার ঝামেলাটা আর একেবারেই নেই, শুধু এইগুলো করব আর চান করব। তো এতগুলো দেখি ওর যদি ঘুমোই তাহলে তো বেশ ভালোই হলো, আর না হলে একটুখানি ঘুমানোর সাথে সাথে আমি ছুটে গিয়ে আগে চানটা করব, তারপরে বাকি কাজ ধীরে ধীরে করব। আর না হলে মানে সেই কী বলবো চান হয় না। তো এখন দেখি মোবাইলে একটু গান ছাড়বো আর ওকে একটু ঘুম পাড়াবো। ও বেশ গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি।
কি হলো, কি হলো? হ্যালো ফ্রেন্ডস, এখন কিন্তু সময় হচ্ছে প্রায় 3টে বাজতে যায়, আর একটুখানি ঘুমিয়েছে আজকে। সবে মানে একে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি, ঘুম পাড়িয়ে দিয়ে আর একটুখানি দুটো বেডশিট, বালিশের কভার আর ওর কটা প্যান্ট জামা কেচেছি, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গেছে। তারপর ভাগ্নের কাছে দিলাম, দিয়ে আমি আবার একটু মাথায় আজকে শ্যাম্পু করলাম, না করলে হয় না, সপ্তাহে একবার করি, এখন কিছু করার নেই, সময় পাই না। আর এই যে সোনা সোনা এতক্ষণ এই যে বিছানার মধ্যে একটু খেলছিল, তো আমি একটু ভাত খাবো। আর এখন হচ্ছে এই যে 2:45 বাজতে যায়, তো রাহির বাবা আজকে একটু তাড়াতাড়ি এসেছে, এমনি সময় 3টের সময়ের দিকে চলে আসে, তো আজকে 2:30টার দিকেই ঢুকেছে। তো এখন ভাত খাবো, আর দেখি ওই স্ট্রলারের মধ্যে দেবো, দিয়ে আর ওকে একটুখানি বাঁ হাতে একটুখানি ওই গাড়িটা একটু নাড়াতে থাকবো, আর ওকে মানে একটু চুপ করে থাকবে, ও একটু চুপ করে থাকবে, আমি টুক করে একটু খেয়ে নিই। আর মুরগিগুলোকে খেতে দিলাম, জল দিলাম, আর আরও কিছু জামা কাপড় ছিল সেগুলো সব ধুলাম। অনেকগুলো থালা বাসন ছিল কালকের থেকে, মানে সব মাজা হয়নি, কালকে একদম সময় পাইনি, তো সেই সমস্ত কিছু সব মানে মাজা ধোয়া করে আনলাম। আর শোনার জন্য আজকে একটা উপহার এসেছে, তো সেটা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। আর খুবই ভালো উপহারটা, তাই তো? তো এখন একটুখানি খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে প্রচুর। আজকের শিল কাটানোর লোক এসেছিলো জানো, মা শিল কাটিয়ে নিয়েছে। কি দেখছো, কি দেখছো, কি দেখছো, কি দেখছো? বলে আমার দুষ্টুমি করতে করতেই দিন কেটে যায়, আর আমি দিন হচ্ছে কাটিয়ে ফেলছি, বড় হচ্ছি।
আসলে মানে সোনা কি বলুন তো, মানে জেগে থাকলে ও খুব একটা এক জায়গায় শুতে চায় না। তো আজকে আমি একটুখানি জোর করেই একটুখানি শুয়ে রেখেছি। তো ওর কাণ্ডটা দেখুন, ভীষণই হাসি লাগবে। আর ও এতটাই চিৎকার উৎপাত করছে যে কি বলবো। তো ভাবলাম যে না কি করে দেখি শেষ পর্যন্ত। ও তো চেঁচিয়ে মাথা খারাপ করে দিচ্ছে, আমার চুলগুলো ধরে টানছে, আর দুধারে দুটো পা দিয়েছে, মানে ওর পাপার গায়ে একবার দিচ্ছে পাড়ি আর আমার গায়ে একবার। আর ওর পাপা একটু ঘুমোচ্ছে, ও বলছিল যে একটুখানি ঘুমিয়ে নিয়ে আমাকে একটু মানে রেস্ট নিতে হবে, আবার বেরোবে আর কি টিউশন আর কি। তো আমার আর রেস্ট কোথা, তো আমি এই যে নিয়ে পড়েছি রাহিকে। আর রাহিকে যখন আর কি মা যখন নেয় মাঝে মাঝে, অথবা রাহির পাপা এলে দিয়েই মাত্র যে কত কিছু যে কাজ করতে হয় তার নেই ঠিক। আর কেননা ওকে নিয়ে আর কি সময় কেটে যায়। আর অনেকগুলো থালা বাসন সব জমে আছে, তো সেগুলো সব মাজতে হবে। তো যখন দেখবেন একটুখানি মানে বেশি আর কি কাজ জমে থাকে তখন আর কোনো কিছুই করতে ভালো লাগে না, কিন্তু আবার একবার কাজ শুরু করে দিলে তখন আবার শেষ না হওয়া পর্যন্ত যেন কাজ থামাতে ইচ্ছা করে না, এরকমটা হয় আর কি। আসলে দুপুরের পরে না আমি আর ভিডিও করতে পারলাম না, সেই জন্য উপহারগুলো আর দেখাতে পারলাম না। সরি, পরের দিনের ভিডিওতে অবশ্যই দেখাবো।
কি বাইরে নিয়ে যেতে হবে? বাইরে নিয়ে যেতে হবে? কি বাইরে গেলে বলেছে পা কেটে নেবে বলেছে, ওখানে একটা বড় ব্যাঙ আছে, বলেছে পা কেটে নেবো। হ্যাঁ বলেছে দুপুরবেলা যেন রাহি একটু বিছানায় শোয়। হ্যাঁ ওর পাপার আবার সন্ধ্যের থেকে টিউশন, তো সন্ধ্যেবেলা টিউশন পড়াতে যাবে, আমাকে বললো একটু 10 মিনিট ঘুমিয়ে নিই। তো আমি ভাবলাম যে আমি আর বাইরে ঘুরে কী করবো, সোনাকে নিয়ে আমি একটুখানি বিছানায় যাই। তো এই যে।